লোকসভা ভোটের আগে বীরভূমের কোর কমিটিতে কামব্যাক কাজল শেখের। স্বয়ং তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় তাকে বীরভূমের কোর কমিটিতে জায়গা করে দিলেন। আর লোকসভা ভোটের আগে কাজলকে পাশে পেয়ে জেতার ব্যাপারে ভরসা পেলেন mamata banerjee. অনুব্রত মণ্ডলের জেল যাত্রার পর বীরভূম জেলার তৃণমূলে একচ্ছত্র আধিপত্য কায়েম করেছিলেন kajal sheikh। Birbhum জেলার সংগঠন পরিচালনার জন্য মমতা ব্যানার্জির গঠন করা কোর কমিটির সর্বসেরা হয়ে উঠেছিলেন তিনি। পরিস্থিতি এমন হয়েছিল যে জেলায় অনুব্রত মণ্ডলের ঘনিষ্ঠ নেতারা এক প্রকার কোণঠাসা হয়ে পড়েছিলেন। তা তৃণমূল সুপ্রিমোর কানেও যায়। বীরভূমে তৃণমূলের বিধানসভা ভিত্তিক 5 সদস্যের তৃণমূলের নতুন কোর কমিটি তৈরি করেছেন স্বয়ং mamata banerjee. কিন্তু সেই কমিটিতে ছিলেন না kajal sheikh। কালীঘাটের বাড়িতে দলের জেলাওয়ারি বৈঠকে তাকে এক প্রকার ধমকও দিয়েছিলেন তৃণমূল সুপ্রিমো। বলেছিলেন, মনে রেখো, দল তোমাকে জেলা সভাধিপতির দায়িত্ব দিয়েছে, আবার দায়িত্ব থেকে সরাতেও পারে। তুমি জেলা পরিষদের সভাধিপতি, গোটা বীরভূম জেলা জুড়ে দাপিয়ে বেড়ানোর দরকার নেই। আপাতত তোমাকে নতুন কোর কমিটিতে জায়গা দেওয়া হচ্ছে না, পরে প্রয়োজনে ডেকে নেওয়া হতে পারে। এদিকে চতুর্থ দফায় নির্বাচন রয়েছে বীরভূম লোকসভা কেন্দ্রের সঙ্গে রয়েছে বোলপুরও। মঙ্গলবার হাসনে নির্বাচনী জনসভা করেন mamata banerjee. সভা শেষে মঞ্চে বসেই দলের কোর কমিটির সদস্যদের সঙ্গে তাকে কথাও বলতে দেখা যায়। এর আগে লোকসভা ভোটের নির্ঘণ্ট ঘোষণার পর বোলপুর ও বীরভূম কেন্দ্রের জন্য আলাদা নির্বাচনী কমিটি গঠন করেছিলেন তৃণমূলের কোর কমিটির সদস্যরা। বোলপুর কেন্দ্রের নির্বাচন কমিটিতে নাম থাকলেও বীরভূমের কমিটি থেকে বাদ পড়েছিলেন kajal sheikh। কিন্তু কেন? সেই বিতর্ক দানা বাঁধতেই তড়িঘড়ি অবশ্য নির্বাচনী কমিটিতে তাকে ডেকে নেওয়া হয়। সভা শেষে kajal sheikh তিনি বলছেন যে তিনি মা মাটি মানুষের সৈনিক, দল যখন যে দায়িত্ব দিয়েছে সেই দায়িত্ব তিনি পালন করেছেন, এটাই তার ধর্ম। দিদি আজকে দায়িত্ব দিয়েছেন, সেই দায়িত্ব নিষ্ঠার সঙ্গে পালন করব। কি বলছেন kajal sheikh শোনাবো আপনাদের।
দেখুন, ব্যাপারটা হচ্ছে আমি একজন মামাটি মানুষের সৈনিক, মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুগত নির্ভীক সৈনিক হিসেবে মনে করি। দল যখন যে দায়িত্ব দিয়েছে সেই দায়িত্ব নিষ্ঠার সঙ্গে সততার সঙ্গে পালন করেছি। এটা পালন করাই আমার ধর্ম বলে মনে করি। কারণ বীরভূম জেলার উন্নয়নের স্বার্থে দিদি আমাকে বীরভূম জেলার সভাধিপতি আসনে করে বসিয়েছেন। বীরভূম জেলার সভাধিপতি হিসেবে গোটা বীরভূম জেলার উন্নয়নের স্বার্থে নিজেকে সবসময় নিয়োজিত রাখি এবং আজকে দলের দায়িত্ব দিয়েছেন, তো দলের দায়িত্ব নিষ্ঠার সঙ্গে সততার সঙ্গে পালন করব। আমার যে অভিভাবকরা আছে, যারা সিনিয়র লিডার আছে, তাদের সঙ্গে নিয়ে, তাদের মতামত নিয়ে, তাদেরকে শ্রদ্ধা সম্মান জানিয়ে আগামী দিনে বীরভূম জেলার উন্নয়ন রথকে আরও এগিয়ে নিয়ে যাব। আসার পর নয়, আমি দীর্ঘদিন ধরে তৃণমূল কংগ্রেস দলটা করি, মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক হিসাবে কাজ করছি। সর্বত বীরভূম জেলার যে দুটো লোকসভা নির্বাচন আছে, ত্রিস্তর গ্রাম পঞ্চায়েত নির্বাচনে টিম anubrata mondal হিসাবে আমরা দেখিয়ে দিয়েছি বীরভূম জেলায় 167 গ্রাম পঞ্চায়েতের মধ্যে 161 গ্রাম পঞ্চায়েত জোড়াফুল ফুটেছে। দেখুন।
এই বিষয়ে বিজেপির নেতা ধ্রুব সাহা বলেন যে এখন ভোট তাই নিয়েছে, ভোট মিটে যাবে, আবার লাথি মারবে। বীরভূমের মানুষ জানে রাজনীতির জন্য যখন যেমন তখন তেমন। মানুষ মোদির গ্যারেন্টি এবং আস্থার ওপরে রাখছে। কি বলছেন ধ্রুব সাহা, শোনাবো।
বাংলার দুধেল গাইদের যখন দুধ দিবে তখন ভালো করে মানে একটু খড় দিবে, একটু গুড় দিবে, একটু বাকি কি সমস্ত কিছু কিনে দিবে। মানে দেখবেন না গ্রামের দিকে গরু যখন আমরা পুষি কি করি, যখন দুধ দেয় তখন গুড় দেয়, জুলোই সিদ্ধ করে দেয়, ভাত সিদ্ধ করে দেয়। এখন ভোট, এখন আবার কোর কমিটিতে নিয়েছে, আবার ভোটের পর আবার লাত খাবে, অসুবিধা কিছু নাই। সুতরাং বীরভূমের মানুষ যারা জাতীয়তাবাদী মুসলমান আছে এতে ভুলবে না। তারা জানে তৃণমূল কংগ্রেস ভোটের রাজনীতির জন্য যখন যেমন তখন তেমন। তৃণমূল কংগ্রেসের এই যে রাজনীতি বীরভূমের মানুষ বুঝতে পেরেছে। আমি আপনাদের বললাম দুধের গায়ে যেরকম হওয়া উচিত সেরকম হচ্ছে। এখন দুধ দিচ্ছে, ভোট আছে, ভোট শেষ হবে আবার খাবে, মানে বিদায় হবে। সুতরাং ভোট বড় বালাই, আমাদের সুবিধাও নয় অসুবিধাও নয়। কে কাকে রাখলো কে কাকে রাখলো না তাতে আমাদের ব্যাপার নয়। আমরা মোদি গ্যারান্টির উপরে ভরসা করি। আমরা মনে করি দেশের যশস্বী প্রধানমন্ত্রী গরিব কল্যাণের জন্য যে কাজ করেছেন সেই কাজটা যথেষ্ট। সেই কাজের মাধ্যমে দেশের উন্নতি হবে, পশ্চিমবাংলার উন্নতি হবে এবং বীরভূমের উন্নতি হবে। বীরভূমের লোক মোদিজির প্রতি বিশ্বাস করছে, মোদি গ্যারান্টির প্রতি আস্থা রাখছে। আপনারা নমিনেশনের দিনে দেখলেন যে তৃণমূল কংগ্রেস লোক জোগাড় করে লোক আনতে পারেনি। আজকে মমতা ব্যানার্জির সভাতে যারা টাকা পয়সা দিয়ে গ্রুপ টুরুপ করে লোক মেয়েদেরকে নিয়ে এসেছিল, সেই জায়গাতে মমতা ব্যানার্জির ভাষণ চলাকালীন মায়েরা উঠে পালাচ্ছে। বুঝতে পারছে এ মিথ্যার ফুলঝুরি, এ মিথ্যা শুনে কোনো লাভ নাই। মমতা ব্যানার্জিকে এখন সবাই ভাবছে যে একটা পুরস্কার দেবে, মিথ্যাশ্রী পদক। সেই পদক দেওয়ার সময় এসছে, আর মানুষ এই মিথ্যা শুনতে চাইছে না।
অন্যদিকে kajal sheikh বীরভূমের দাপুটে নেতা, এখানে বিজেপিকে জোর টক্কর দিতে পারবেন তিনি বলেই মনে করা হচ্ছে। তাই এবার সামনের সারিতে নিয়ে আসা হলো kajal শেখকে। তবে লোকসভা নির্বাচনের নির্ঘণ্ট ঘোষণার পর বোলপুর এবং বীরভূম কেন্দ্রের জন্য আলাদা নির্বাচনী কমিটি গঠন করেছিলেন তৃণমূল কংগ্রেসের কোর কমিটির সদস্যরা। বোলপুর কেন্দ্রের নির্বাচন কমিটিতে নাম থাকলেও kajal sheikh বীরভূমের কমিটি থেকে বাদ পড়েন। আর তখন বিতর্ক দানা বাঁধতেই তড়িঘড়ি নির্বাচনী কমিটিতে তাকে ডেকে নেওয়া হয়। এ নিয়ে আমার কলিগ শান্তনুর একটু রিপোর্ট দেখাবো।
রাজনৈতিক সমীকরণ বদলাতে পারে সমস্ত রকম পরিস্থিতি। এরকমই নজিরবিহীন ঘটনা কিন্তু দেখা গেল বীরভূমের হাসন বিধানসভার মমতা বন্দ্যোপাধ্যায়ের মঞ্চে। যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কালীঘাটে ডেকে বীরভূমের জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখকে ওরফে ফাইজল হককে কোর কমিটি থেকে সরিয়ে দিয়েছিলেন। তৃণমূল সূত্রের মারফত শোনা গেছিল যে ওই দিন কাজল শেখকে ভীষণভাবে অপমানিত করেছিলেন। এই অপমান করা বা বিভিন্ন বকাবকি দেওয়া এ কিন্তু তৃণমূলের কেষ্ট ঘনিষ্ঠরা কিন্তু বলছিল ওই মুহূর্তে। তবে ঠিক যখনই শতাব্দী লাগাতার বীরভূমে বিক্ষোভের মুখে পড়তে থাকলো, বিজেপির প্রার্থী আইপিএস দেবাশিস ধর সংখ্যালঘু পরিবারকে জয়েন করাতে থাকলো বিজেপিতে, এই ঘটনা উঠে আসতেই মুখ্যমন্ত্রীর ন্যায়া রণকৌশল। বীরভূম লোকসভা কেন্দ্রের হাসান বিধানসভার অন্তর্গত গড়গড়িয়ায় যে সভা চলছিল সেই সভা মঞ্চেই মুখ্যমন্ত্রী তৈরি করা ৫ কোর কমিটিতে কাজল শেখকে ঢুকিয়ে দেন এবং কাজল শেখ এবার থেকে বীরভূম লোকসভা কেন্দ্রের শতাব্দী রায়ের জন্যও কিন্তু প্রচারে বেরোবেন। মূলত বলা যেতে পারে অনুব্রতর জায়গাকে কিছুটা হলেও কাজল শেখকে দেওয়া হলো, এমনটাই দাবি করছে রাজনৈতিক মহল। তবে বীরভূম বিজেপি নেতৃত্ব ধ্রুব সাহা বা ওরা আরও অন্যান্য নেতৃত্বগণ কিন্তু এটাকে ভালোভাবে দেখছে না। তারা কিন্তু রীতিমতোই কাজল শেখকে, মুখ্যমন্ত্রীকে, তৃণমূলকে নানানভাবে তীব্র আক্রমণ করছে। ধ্রুব সাহা এ বিষয়ে জানিয়েছে, নির্বাচন এসছে, কাজল শেখের প্রয়োজন, তাই গরুকে যেমন আমরা খোল ছানি।
সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।